আপনার স্বামীকে দূর থেকে কীভাবে আপনি বশ করবেন, স্বামীকে বশে রাখার উপায় একদম সহজ। আপনার মনের মানুষকে আপনার বাধ্য করবেন অথবা আপনার স্বামীকে ফিরিয়ে পাবেন শুধু আজকের এই মন্ত্র দিয়ে। এটা পাওয়ারফুল একটি মন্ত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো আপনার বশীকরণ মন্ত্র। এটা পাওয়ারফুল মন্ত্র বলে এটা। তো তান্ত্রিকরা কিভাবে কাজ করে এটা অনেক মা বোনেরা আমাকে রিকোয়েস্ট করেন যে আমার স্বামীকে আমার বাধ্য করতে চাই, আমার স্বামী আমাকে মারধর করে, অথবা আমার স্বামী আমার বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে, আমার কোনো খোঁজ খবর নেয় নাই, অথবা আপনার কোনো কথাই শুনতে পারে না। সে আপনার স্বামী হোক অথবা আপনার স্ত্রী হোক অথবা আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক, যে কেউ হোক, যদি তার নাম জানা থাকে, তার বাবার নাম অথবা মার নাম জানা থাকে, আজকের এই মন্ত্র দিয়ে আপনি কাজ করবেন। এই মন্ত্রটি কিভাবে কাজ করবেন দেখতেছেন আমার সামনে তিনটা সলতা, সলতা মানে তিনটা সাদা কাগজ। এই সাদা কাগজের মধ্যে আজকের এই অত্যন্ত সহজ পাওয়ারফুল একটি বশীকরণ মন্ত্র, পাওয়ারফুল মন্ত্র এটা। তো কবিরাজরা এই মন্ত্র দিয়ে কাজ করে, এটা আপনাদেরকে গোপন ভেদ বলে না, তো আমি আপনাদেরকে গোপন ভেদ বলে দিচ্ছি। আগে চেম্বারটা দেখান আমার। এখানে বসে আমি রাত দিন 24 ঘন্টা আপনাদের কাজ করি। তো একটা কথা না বললে নয়, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কখন কার কোন কাজে লাগে কেউ বলতে পারবে না। তো এটা শুধু অবাকই নারীদের জন্য। অনেক গরিব মানুষ আছে, টাকার জন্য কাজ করতে পারে না। তো আপনাদেরকে বলবো আপনারা ঘরে বসে আজকের এই টপিক্সটা কাজে লাগান ইনশাল্লাহ। এবং গোপন একটি বেত আছে, সেটা শেষ দিয়ে বলে দিব ভিডিও শেষে দিয়ে। এবং মন্ত্রটি আমি ছোট্ট একটি মন্ত্র, এই মন্ত্র দিয়ে যদি কাজ না করতে পারেন জীবনে কাজ করতে পারবেন না। আমি এখন চালান দিব, আপনারা চালানটি দেখবেন। আর একটা কথা, তো অযথায় আমাকে কেউ ফোন দিবেন না, তারাই ফোন দিবেন যারা কাজ করবেন। আর জানেন আপনারা আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে এটা আমার হাজিরা দেখতে হবে 505 টাকা লাগে। 505 টাকা দেওয়ার পরে নাম দিবেন, আর বশীকরণ হোক, বিচ্ছেদ হোক, বান মারা হোক, 505 টাকা দেওয়ার পরে আমি হাজিরা দেখে 20 মিনিট পরে আপনাকে কল দেবো, তারপর কাজে কন্ট্যাক্ট করব। আপনার ভালো লাগলে ফোন দেন, ভালো না লাগলে ফোন দিবেন না, অযথায় আমাকে বিরক্ত করবেন না। তখন কিন্তু আমি ভালোবাসায় কথা বলবো না, কিন্তু ভালোবাসায়। তাই বলবো আপনারা অযথায় বিরক্ত করবেন না। ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় নাই। ইনশাল্লাহ সেটা আমি চ্যালেঞ্জের মাধ্যমে কাজ করি, সেটা আপনারা কমেন্ট বক্স চেক করলে বুঝতে পারবেন। অনেকেই নাকি টাকা নিয়ে কাজ করে না, তো আপনারা যাকে ইচ্ছা তাকে কেন টাকা দেন? আমার মতো এমনভাবে সরাসরি কয়জন কাজ করে। তো যাই হোক, আমি মন্ত্রটি আগে বলি, আপনারা শুনেন কিভাবে কাজটি করবেন। এটা যে কেউ কেউ কাজ করতে পারবে। আলমারি আলকর, অমুকের বেটা, মানে যদি আপনার শ্বশুরের নাম তাহে আব্দুল, আপনার স্বামীর নাম তাহে মোতালিব, তাহলে এখানে বলবেন আলমারি আলকর আব্দুলের বেটা কি বলছিলাম জানি, মনে করেন আব্দুল্লাহ বেটা মানিক, আব্দুল্লাহ বেটা মানিককে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা, আব্দুল্লাহ বেটা মানিককে আমার পাশে পাশে ফিরা। আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটাশির ভূমিতে পড়ে, কারাগ্যে মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। এই মন্ত্রটি সুন্দর করে আপনারা নোট করবেন, নোট করে মন্ত্রটি সুন্দর করে কবিতার মতো মুখস্থ করবেন। এটা আমি চালান দিচ্ছি প্রবাসী বের কাজ, এটা আমি জিন চালান দিয়ে কাজ করতেছি, আপনারা জানেন সরাসরি কাজ করি, এখানে দাও দাও করে আগুন জ্বলবে, আমি চালান দিই। তো এটা আমি জাগ্রত করে নিচ্ছি। আপনারা কী করবেন, মন্ত্রটি ভালো করে কবিতার মতো মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে এই মন্ত্রটি সুন্দর করে সাদা পেট নেবেন, মানে সাদা কাগজ নেবেন, কিন্তু কালি লাগবে অরিজিনাল জাফরান কালি। যে কোনো দোকানে যায় বলবেন, বাইনাদি দোকানে যে আমাকে জাফরান অরিজিনাল কালি দেন। অরিজিনাল কালি দিয়ে এই মন্ত্রটি সুন্দর করে লিখবেন। অমুকের জায়গায় যেমন আলমারি আলকর, আব্দুল্লাহ বেটা মানিককে আমার বাধ্য কর, ওখানে আপনার শ্বশুরের নাম অথবা আপনার স্বামীর নাম অথবা মানে আপনার এই শ্বশুরের নাম, মানে শ্বশুরের নাম অথবা মানে ও যাকে বাধ্য করবেন তার বাবার নাম আগে বলবেন। যেমন আব্দুল্লাহ বেটা মানিক, মানিক মনে করেন যে আপনার স্বামী অথবা আপনার স্ত্রী, আব্দুল্লাহ বেটা মানিককে অথবা বকুলার বেটি হে হাসিনাকে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা। তারপরে যে মন্ত্র যেভাবে বলছি এইভাবে সুন্দর করে লিখবেন, তিনটা কাগজে লিখবেন। লেখার পরে আপনারা কি করবেন, সরিষার তেল নেবেন, অরিজিনাল সরিষার তেল। সরিষার তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে, আমি যেমনভাবে লাল সুতা দিয়ে পেঁচিয়ে বাঁধছি এমনভাবে লাল সুতা দিয়ে বাঁধবেন। তিনটার মধ্যে আবার এই মন্ত্রটি 110 বার পাঠ করবেন। 110 বার পাঠ করে একবার পর পড়বেন, একটা করে ফু দিবেন। এমনভাবে 110 বার পাঠ করা শেষ, 110টা ফু দেওয়া হবে। তারপর আপনারা যে কোনো জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দিবেন। আপনারা জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে